কি হয়েছে? আরে কি হলো? আল্লাহ, মা,
হাই বন্ধুরা, দেখেন ইফতারে খাওয়ার পর ঘুমিয়ে দিছে, শরীরটা ভালো করে। তাই আমি একটা প্ল্যান করবো, আপনারা সাথে থাকবেন। আমি কি প্ল্যান করি আপনারা সবাই দেখবেন এটা। একটা কথা, আমার ওয়াইফ আমাকে কত ভালোবাসে এটা দেখার জন্য আমি প্ল্যান করবো, আপনারা দেখবেন কি করে উনি, ও আমাকে আমার জন্য কি করে।
কি হয়েছে? কি হয়েছে? আল্লাহ, কি হলো আপনার? এই, এমনি হয়েছেন কে? উঠেন। আরে কি হয়েছে আপনার? আল্লাহ, আরে কি হলো? উঠেন আগে, কি হলো হঠাৎ? আল্লাহ, মা, মা, ও মা, আইনা পা,
কি?
একটু এদিকে আহেন তো, এদিকে আহেন একটু,
হ্যাঁ? আরে আরে কি হইছে বোর?
তাড়াতাড়ি আহেন মা।
কি হইছে?
কিসে
আর বোর কি হইছে?
কিসে
কি হইছে তোমার? কি হইছে?
মানে কি জানি হয়েছে, আয় আমার ঘুমাতে ডাক দিয়ে এখানে হয়ে পড়ছে হঠাৎ, ডাক্তার উঠে না।
কিসে ও
হ্যাঁ কি কয়? কি হইছে?
আমরা আস্তে করে পিছন দিয়ে ডাক দিয়া হয়ে পড়ছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, কি কয় না কয়? একটু মাথা পানি পুইন দাও, একটু তেল দাও, একটু তেল দাও। কি হইছে দাও?
কি হলো হঠাৎ আমাদের?
কোথায় হঠাৎ মধ্যে কি হয়ে গেল দা?
কিসে কি কি কইছে? কিছু কইছে নাকি এমনি?
না, আমরা পিছে ডাক দিয়া পরে আমি ঘুরছি আর হ্যাঁ ঠাস করে হয়ে পড়ছে।
আল্লাহ আল্লাহ, কি কয়?
ডাক্তার
মা ওই না ওয়াশরুমেতে বেরিলো,
হ্যাঁ আশ্রমে তো না ওনে গেল, কি জানি কইলাম
হুরপুরে হুরপুরে আদর করে আইলো ওয়াশরুমেতে বেরিয়া, তারপরে আইলো
আমি তো জানি না, আমি তো হয়ে আসছিলাম,
কয় নামাজ পড়ে যাই মা, নামাজ।
আবার কয়েছে কথা আমি নামাজ হতে জায়গা ওরা ধর ওরা কুলে লে, আমি আর কই কুলে দিয়েছি আমরা ধানা কুলে দিয়েছি।
আমি তো হয়ে আসলাম, আমার পিছন থেকে ডাকতে হঠাৎ হয়ে পড়ছে, ডাক্তার উঠেও না।
কি হয়েছে ওটা?
কি হয়েছে আপনার?
শাকিল, শাকিল রে বাবা, ও বাবা, বাবা রে, কি হয়েছে তোর?
উঠেন,
ও বাবা, কি হয়েছে
আল্লাহ,
উঠেন না।
শাকিল?
তা তো হাতও দিও দাও তো, হাতও দিও দাও তো,
আতুর দেহ ভালো করে। তুমি সামনে যাও, তুমি সামনে যাও, তুমি সামনে যাও,
ঠান্ডা হয়েছে?
না তো তো ঠিক আছে।
তুমি সামনে যাও। দেখো কি কোনো কি কোনো মা করুন কি?
হ্যাঁ, মানে অজ্ঞান হয়ে আছে গা,
অজ্ঞান নেবো কে?
হ্যাঁ
কোথাও তো পাই না। ডাকলে সারা সপ্তাহ উঠেন না।
ও শাকিল, শাকিল রে,
কি গো, আমি তো কিছু বুঝতেছি না, ওটার মধ্যে কি হলো? মা তুমি যাও তো একটু না, দিই দিই মনে যাও, মনে যাও।
দা দা দা, আমার ভালো লাগতেছে না।
ফোন যাও ফোন যাও।
আল্লাহ
ই করো মাথা মাথা একটু
কি করব উঠেন না,
রহম করো, আল্লাহ রহম করো, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ।
পানি দাও, মাথা পানি দাও।
আমি কি করব?
কি হয়েছে
কি হলো
আমি তো
হঠাৎ
হঠাৎ?
কিছু ভাবতেছি না, ভালো লাগতেছে না।
তুমি তোমার লগে কথা বলে কিছু হয়েছিল?
না আমার কাছে লাগলো কি যেন কেমন যেন বুকটা ধরে কই আয়া পড়লো। আমি তো মনে হচ্ছে যাক ঘরে গেছে নমাজ পড়বো কোথাছে, মা আমি যাই গিয়ে নমাজ পড়তে যাই তারাবি। আমি কিন্তু আমি একটু বহি।
আমার আর কুলে দেয়া গেল তোমার কাছে কইতে গেল কাকা জায়গা জায়গা মিমেরা মিমে তো ঘুমা রইছে, তুমি না ঘুমাছিলা?
হ, আর আমার পেছন থেকে আমরা ওই করে ডাক দিয়া ঠাস করে আমি ঘুরতে ঘুরতে দিয়ে ঠাস করে হইয়া পড়ছে।
তুমি তো হনি ওরে, তুমি
কি কয়?
না আমি আইতে দেই নাই না, আমি ঘুমাই আসলাম ঘুরে, আমার পেছন থেকে আমি ডাক দিয়া হইয়া আসলো।
আইতে তো হনি ওরে, তো তুমি কই আসিলা? আরে বাচ্চা পেটের মানুষ একটু ঘুমাই আসিল ইফতারি কইরা।
হ্যাঁ শাকিল, হ্যাঁ শাকিল,
হ্যাঁ শাকিল রে
শাকিল কি গো ডাক্তারখানা নিতে পানি?
কি কও তুমি? হ্যাঁ
জানি না তো, উঠেন না, পানি তো দিতে জোরে না, ডাক্তার কাছে লয়ে যাবো কিনা? আমরা তিনজন কেমনে পারবো লয়ে যেতে? ঘরে তো আর কোনো পুরুষ পোলাও নাই।
বুকটা বুকটা এমনি করে ধরো তো, বুকটা ধরো, বুকটা ধরো।
বুকটা দলো, বুকটা দলো, বুকটা দলো, দলো। ও শাকিল বাবা রে, ও বাবা
কিছু তো কইলো না আমারে যে আমার খারাপ লাগতেছে, বুক ব্যথা বা
আল্লাহ,
আমার ভালো লাগতেছে না।
কিছু।
ও বাবা
পা ধরো, পা ধরো, হাত তোলো, হাত ধরো, পাও ধরো। কি হলো হঠাৎ মধ্যে? হ্যাঁ আল্লাহ,
আল্লাহ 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 তুমি রক্ষা করো, আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ তুমি রক্ষা করো, রক্ষা করো,
কই আইলো নামাজ পড়তে চাই, তারপর হঠাৎ মধ্যে এরকম হয়ে গেল গা। তোমার কিছু কইছিল? ব্যথা বুথা কিছু কইছিল? বুকের ব্যথা বুথা,
না কিছুই তো কয়নি আমারে,
রক্ষা করো আল্লাহ, রক্ষা করো
বুকের ব্যথা বুথা কিছু কেন?
কিছু না। আমার একাল পিছন ডাকলে কই কই আপা আমি উঠতে উঠতে ঘুরতে ঘুরতে হ্যাঁ পড়ে গেছে গা।
আল্লাহ। আমি কি করো
লড়তেছে চড়তেছে না তো কিছু তো করে না।
আমি ভালো লাগে না,
কি গো
কি করবো?
আমি জানি না। তোর জামাই তো গেল গা, আর বিয়ে বাইরে গেল গা।
সবাই তো নামাজ পড়তে গেছে গো, ওই তো এই লেগে নামাজ পড়তে বাইতেছিল।
বাবা বাবা রে আমার শরীরটা ভালো না, আর ওরাই করে। বাবা ও বাবা বাবা রে শাকিল তুমি কাইন্দো না, তুমি কাইন্দো না, হুদাও দি কাইন্দা আর ওই করো। তুমি
পানি দিতেছে তাও তো উঠে না,
তোমার কি কইছে আয়া?
কিছুই কয়নি। আমরা একাল পিছন তো ডাক দিছে, আমি ঘুরতে ঘুরতে হেনে দিয়ে হয়ে পড়ছে। আর ডাকতেছে এরপর থেকে আর কিছুই কয় না।
ও মা কি কয়?
উড়াও তো দিয়ে আলাদা করে উঠাও তো দিয়ে আলাদা করে উঠাও।
দি দি সর আলগা গরু উঠাই দি, দি সর সর। ও শাকিল, শাকিল রে,
দিয়ে উড়াও তো।
শাকিল, ও শাকিল, শাকিল তুই লইলাই না শাকিল,
মা কি রে, কি গো, কি মা উড়ে না কি রে, রক্ত এসে কেমন? হ্যাঁ কি গো?
আমি যাই না।
আ শাকিল,
ও বাবা, বাবা, ও শাকিল,
কি তুমি তুমি তো বাড়ি দিতে পারবো না, এই তো কথা, তুমি তো উড়ে পারবো না। কি ঘুরে না দি শাকিল,
উফ
আ শাকিল, মা কি রক্ত এসে গা।
এই তো পেট ধাক্কা লাগবো, দেখো সর, চাই পারলাম, চাই পারলাম।
পানি দিছি এখন দুইটা জানার কথা।
মুখে মুখে পানি দাও তো একটু, মুখে দে মামা, এম করো, এম করো, এম করো।
দিছি তো কয়বার দিলাম,
মুখে মুখে জিবলা জিবলা পানি দাও তো একটু।
কেমনে দিম?
পানি খাইছিল? পানি পানি খাইছিল কোনো কিছু?
ওই তো পানি খায় বেশি।
আমি তো কিচ্ছু দেইনি, আয় আমার ডাক দিয়ে হয়ে পড়ছে, আমি তো ঘুমায় আছিলাম।
ও তুমি তো ঘুমা ছিল গো।
কোন বিয়ে এই অবস্থা করলো? আ ওই করলো পানি চাইলো কি চা চাইলো, আমি একটু
এই তো তো দিয়ে আমরা যেতে পারিনি, দিয়ে উঠ উঠলে ডাক্তারখানা যেতে পারিনি। দিয়ে তো তো ধরো তো ধরো মা, দিয়ে উঠে ডাক্তারখানা যেতে পারিনি।
ধর
উঠো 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 দি।
ভাই চল চল।
আল্লাহ কি হয়ে গেল বড়দের মধ্যে
হ্যাঁ তো উঠাই তো উঠাইতেই পারতেছি না আমরা, যে আমরা নিয়ে যাবো।
কি কি হলো? আল্লাহ ওঠো
আল্লাহ
মা
কি গো
সমস্যা কি তারা এমনি আছে কি তোমরা আমার
মা
এখানে ঘুমাইতে পাগল এমনি আছে, সমস্যা কি
কি কর তোরা? হ্যাঁ কলিজা আমার গায়ে পাইতে
হ্যাঁ আমরা তো ডরে গেছি, আমরা তো কাইন্দা দিতাম কিছু পরে।
হ্যাঁ মা কি করছো তুই?
কি হয়েছে তোর?
তোমার? কি
হায় হ্যাঁ
আপনার ঘুমাইছে, আপনার ঘরে আপনার ডাক্তার সাহেব উঠান না কে লেগা?
প্ল্যান প্ল্যান প্ল্যান
হ্যাঁ হায় হ্যাঁ শুনছাস?
কি আর প্ল্যান করছস?
দেখছি, দেখতে এসেছি যে ইফতারের পর খায় ঘুমাইছে, কইছে আসলে ভালো না, একটা ঘুমাই।
হ্যাঁ
তাই আমি যাক আমি একটু মজা করে দিই, ওই আমার কি করে
আরে গর্ভবতী মানুষ তো আছেন কান আছে।
তুই কাইন্দা দিতেছিল, আমরা তো আমরা কেটে দিতাম।
আরে কয়ে যান, আপনার ঘরে ডাকছি, আপনি উঠেন না, আপনি হইয়া গেছেন, আবার কোন আমি ঘুমাইছি।
হ্যাঁ কি করছো তুই?
একজন টানা টানি সাত ছুট ছিয়ালে জিম টানতেছে।
তা আমরা কি করি?
আমরা ভয় পেয়ে গেছিলাম, হঠাৎ করে কি হলো?
কলিজা আমার। হ্যাঁ
মজা করলাম মজা। ওই দেখ ওই দেখ ক্যামেরা, ওই দেখ ক্যামেরা দেখ, ওই যে আমার ওই দেখ আমার উপরে দেখ।
আয় হ্যাঁ দেখছাস ক্যামেরা লাগাইছে, দেখ অবস্থা।
সবসময় তো হলো না, সবসময় তোমরা আজকে আমি করছি তোমরা সবার লাগে।
আঙ্গল লাগা প্যান করো দেখলি কপাল কপাল রে
আল্লাহ
হারুন ভাই গেছে গা, আলবি গেছে গা, তোমাকে নষ্ট করে তুলে দিতেছে, আমি ঘুমাইছি, আমি একটু ঘুমাইতে তুলে পড়বো, তাই আমি আমি যাবো, তাকে একটু মজা করে যাই।
আমার। দেখছ অবস্থাটা?
আমার আত্মা পাতা এখন ধকধক করতেছে বুকটা। মা ওই দেখছ, মা তো এমনি বুকের ব্যথা, ওই মান কিরকম করে প্র্যাঙ্ক করলো।
আপনি কি করেন না উল্টা পাল্টা প্রায়
হ্যাঁ
এই খুশি দামে এক কাপ চা তো খাই যাই।
আল্লাহ বাঁচাক।
আল্লাহ কি একটা অবস্থা
আর আমি তো ডরায় গেছিলাম গা, আমি পুরা ডরায় গেছিলাম গা।
দেখছো? ক্যামেরা আছে, ক্যামেরা।
আল্লাহ ধর ধর। হ্যাঁ আমি ডরায় গেছিলাম গা,
এ আমি
আমরা ভয় পেয়ে গেছিলাম যে আমার বাইক কি হয়ে গেল হঠাৎ মধ্যে।
ভয় পাই গেছিলাম।
আর এর লেগে আমি আমার উপরে লাগাইছি, তারা বুঝবি না।
আমরা দেখি দেখা কোন লাগাইছে ক্যামেরা।
এ আমার আটের টাইনা কি করছে, লাল গেছে একদম।
দিবেন, আপনি এসে মা দিবেন না তো।
তুই না ভয় লাগছে, তুই হোক পেয়ে গেল তো পুরো, আরো ভয় পাইছি।
আর ধর আর ধর ছেড়ে ধর, ছেড়ে কলিজাটা খাইবা গেছে গা।
ধর ধর, ভয় পেয়ে গেছি গা।
ছেড়ে মা মা কোনোদিন এত এত শান দিয়ে ডাকে না ওই
এমনি গর্ভবতী মহিলা,
মহিলা,
কোন সময়।
গর্ভবতী মানুষ না
তুই মহিলা,
ধর ধর আর ধর।
না মহিলা না,
এই যে এই দোস্ত, এই দোস্ত, আরে ধরা ধরা আছে তুই
আহারে ডরায় গেছে, ধর ধর আর ধর।
তার একজনে দেয়।
এই আর ধর।
কি একটা অবস্থা দেখেন। আমাদের সাথে আমরা করি প্র্যাঙ্ক ওর সাথে, ওই আমগোর সাথে প্র্যাঙ্ক করছে আজকে।
কত বড় আমরা সবসময় প্রাণ করে। আল্লাহ আল্লাহ গো, ছেড়ি অনেক কি করছে
আগে কত প্র্যাঙ্ক করছে ওর সাথে আমি বউ করছে, আজকে ওরা আমগো লগে প্র্যাঙ্ক করলো।
কে মাঝে তুমি কো না ক্যামেরা ছাপা রেখে আজকে আমি করছি যাওয়া
আগে করতাম এরকম ক্যামেরা ছাপা ছাপা রেখা না, আগে করছি।
এই আমরা আপনার লগে এরকম কোনো সময় করি নাই গা।
যে করছে করছো তো একটা যে কোনো, আমি আজকে আমাদের করছি।
আল্লাহ কি একটা অবস্থা পুরা, মানে আমি এখনই কইছিলাম চলো হাসপাতাল আমরা এই যাই, লিয়া যখন কেউ নাই।
দেখছেন কোন দর্শক, কইছিলাম না সবার পাগল বানাবো, পাগল বানালাইছি।
দেখছা?
জানে পাগল দর্শক দেখেন পাগল ওনা কেলা আল্লাহ একটা দিছে আমারে সাত বছর পরে আরেকটা আরেকটা দিছে এই যে।
আচ্ছা আপনাদের সাথে একটা কথা আছে, আমার আম্মু কিন্তু আল্লাহর রহমতে আন্টিটা পড়ার পর অনেক সুস্থ এখন আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু আম্মু এরকম হামতাম কোনো কিছুই করে নাই।
হ্যাঁ
হ্যাঁ আজকে, হ্যাঁ আজকে ও করছে,
আজকে আম্মু কয় না, কিন্তু আমি করছি আজকে।
হ্যাঁ
আজকে মানে সারাটা দিন আমি দেখছি, দেখি আম্মু কোনো কিছু বলে নাকি, যাই হোক কোনো কিছু না।
আমি কি হামতাম করছি তোকে লোকে?
যাই হোক আম্মু এখন আলহামদুলিল্লাহ একটু সুস্থ আছে, আপনারা দোয়া করবেন যাতে আম্মু এরকম
আমি বলে হামতাম করি।
না না না, মিথ্যা কথা কয়।
সুস্থ থাকে। আরে আমি শতানি করছি না, শতানি করছি কিচ্ছু না। যাই হোক আপনারা তো বুঝতেই পারতেছেন, আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক এরকম জানি সবসময় থাকে আমাদের ঘরটা।
ওই ক্যামেরা, ওই ক্যামেরা।
আজকে যেমন ভাই এরকম প্ল্যান করবে আমাদের সাথে আমি ভাবতেই পারিনি, আমি পুরো ভয় পেয়ে গেছি।
আল্লাহ আল্লাহ গো।
ঘরটার মধ্যে আবার কি হলো?
তোমাকে নামাজে বইছিলা?
হ্যাঁ আমরা কি সিহা পাই ও কি করে?
হ্যাঁ,
নামাজে যাবো মাত্র ওরা তুই কুড়ি দিলি না, আমি তোকে একটু ঘুম পাড়াই আমি নামাজে বই আর ও নেই।
আমি তো আমি তো কুলে দিতে আমি আসি, আরে ঘুমারিস বাথরুম বেরাম না আমি যাক একটা একটা আরে আমি কি জামার সময়
উফ আল্লাহ আমি ভয় পেয়েছি। আমি আমি ওরা কইছে বুকে ব্যথা কইছে না কি কইছে।
আরে তোর তোর বউ তো তোর শুরু
একটু মজা করে দিই।
কিছুই করে নাই।
থেকে ভালোবাসে, ও তো জান দিয়ে তোরে ভালোবাসে, তুই প্ল্যান করে লইব।
আর এখন মানে আপনারা তো জানেন কেন ভয় পাইছি আমরা, এখন যেসব যেরকম হইতাছে বুকের ব্যথায়, মানে এই জন্য অনেক ভয় পাইছি, এই কারণে অনেক ভয় পেয়ে গেছে।
হ্যাঁ আল্লাহ আল্লাহ মাফ করুক, আমি আল্লাহর কাছে কই আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করছে, আল্লাহ মাফ করছে, আমি ডরাই গেছিলাম।
হাত পা পুরো কাঁপা কাঁপি আরম্ভ করে গেছে আমার। আমি মনে হইতেছে আমি পা কাঁপতাছে, আমি দাঁড়াইতে পারতাছি না, এরকম অবস্থা। আমি এখান থেকে এখানে করতেছিলাম এরকম।
আল্লাহ আজ পর্যন্ত আজ পর্যন্ত কেউ খারাপই করিনি, সবাই ভালো করছে, আর বাপে করছে, আমি করছি, কোনোদিন কই না আল্লাহ ভালো করবো।
যাই হোক।